কিছু কিছু স্বামী তার স্ত্রীর একটা জিনিস টিপতে চায়, কি জিনিস বলো তো?
কি করে জানবো বলো বৌদি, কারণ আমি তো এখনো কারো স্বামী হয়ে উঠতে পারিনি, তাই না? বলছি যে এটা কিন্তু স্বামীর মুডের উপর নির্ভর করে, ঠিক আছে? যখন মনে হবে ওপরের দিকে টেপা, তখন হালকা করে নিচ থেকে টিপতে টিপতে উপরে উঠবে, যখন মনে করবে নিচের দিকে টেপা, তখন হালকা করে উপর থেকে টিপতে টিপতে নিচে নামবে। মানে আমি হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত বলছি, আর পায়ের পাতা থেকে হাঁটু টেপার কথা বলছি আর কি। চিন্তাধারাটা একটু বদলাও, ঠিক আছে? সবসময় টেপা মানে ওই টেপাই না, ঠিক আছে? মানে পায়ের পাতা, হাঁটু এইগুলোকেও টেপার মধ্যেই পড়ে, বুঝেছো? আবার কথা করে এদের চক্করে আমি নাড়াতে গেলে আমারটাই ব্যথা হয়ে গেল। আহ কি ব্যথা। যাই হোক, বলছি যে দুটো একসঙ্গে এরকম ভাবে নাড়ালে তো মানে চারটে হয়ে যাচ্ছে, চারটে কি করে খাবো? যে কোনো দুটো, মানে এক পেয়ারই তো খাওয়া যাবে নাকি? পেয়ার মানে বোঝো তো, মানে এক পেয়ারে দুটো, দু পেয়ারে চারটে, মানে বলছি চারটে এরাম এরাম নড়ছে তো, মানে একটা একটা, মানে ডান দিক বাঁ দিক, দুটো দুটো চারটে নড়ছে, যে কোনো দুটোই তো খেতে হবে। এরকম ভাবে একসঙ্গে নাড়াবার কোনো দরকার নেই, সিঙ্গেল সিঙ্গেল ভাবে নাড়াও, তাহলে আমাদেরও সুবিধা হয়।
समझ रहे हो?
আমিও কিরকম দিন দিন আবাল হয়ে আছি।
বৃষ্টিতে পুরো ভিজে গেছে, দেখো চুল ফুল সব ভিজে গেছে।
এই যা, বৃষ্টিতে ভিজে গেলে কি হবে এবার? সবই তো ভিজে গেল।
তাও দেখতে আমাকে কিরকম সুন্দর লাগছে সেটা কমেন্ট করো ইয়ার।
হ্যাঁ, তোমাকে দেখতে তো ভালোই আছে। বলছি তোমার ডাবগুলোও তো ভিজে মানে মানে তোমাদের ওই যে গাছ রয়েছে না, ওই যে দূরে গাছ ছাদের ওখান থেকে দেখা যাচ্ছে পেছনে, মানে তোমার পিছনে গাছ ডাব দিয়েছে, ওগুলোও তো ভিজে গেছে বলো। মানে ভালো জোরে বৃষ্টি হয়েছে না হালকা? এই থাক, অত জোরে হালকা করার দরকার নেই ভাই, ভেজা চুলে মেয়েদের ভালোই লাগে। এই নেক্সট।
চারদিকে বাল, মাঝখানে লাল, উত্তর কি হবে?
কেন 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 উত্তর কি হবে মানে? উত্তর তুমি জানো না? আর যেটা বলছি যে তুমি কোনোদিনও পরিষ্কার করো না নাকি? হ্যাঁ, নাকি নোংরা হয়ে আছে জায়গাটা? ইয়ে মানে বলছি যে মাথার স্মৃতি, হ্যাঁ মাঝে মাঝে পরিষ্কার করবে, বুঝেছো তো? দেখো ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নাহলে কিন্তু র্যাশ, চুলকানি, হাজা, একজিমা এইসব কিন্তু হবে, ঠিক আছে? তাই বলছি ফাঁকা করে, হ্যাঁ মানে মাথার স্মৃতিটা ফাঁকা করে ভালো করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করবে, তাহলে কি হবে, বেশি চুলকানি হবে না। এই এত কথা কেন বলছি, মানে উত্তরটা হবে মাথার স্মৃতি, মানে মধ্যে এই চারিদিকে বাল, মধ্যেখানে যে সিঁদুর পরে লাল, ওইটাই বলতে যাচ্ছে। এত কথা আমি কেন বলছি? এই নেক্সট। হ্যাঁ আমি যদি কি বলো বলো বলো, তুমি শুধু একবার বলো, ভালোবাসতে হবে কোনো ব্যাপার না, তুমি শুধু একবার বলো কোন দরজা দিয়ে ঢুকতে হবে, মানে সামনের দরজা না পেছনের দরজা, কোন দরজা দিয়ে ঢুকতে হবে তুমি শুধু আমাকে একবার বলো। মানে দরজা যদি বন্ধও থাকে আমি ভেঙে ঢুকে যাবো, সামনে হোক পেছনে হোক, যেখান দিয়ে বলবে সেখান দিয়ে আমি ঢুকে যাবো, তোমাকে আমি ভালোবাসবো, তুমি শুধু বলো কোন দরজা দিয়ে ঢুকতে হবে, সামনে দিয়ে না পেছন দিয়ে, ব্যাস। নেক্সট।
আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে।
সাথে দেখতেই পাচ্ছি বৌদি তুমি একটা কোথাও গেছো। ও বাপের বাড়ি গেছো?
দেখো, আসতে না আসতেই আমার মা আমাকে কষা মাংস খেতে দিয়েছে।
বলছি বৌদি দুধ আর মাংস খেলে একসঙ্গে গ্যাস হয়ে যাবে না? মানে তুমি খাচ্ছ শুধু মাংস, কিন্তু আমরা তো দুধ আর মাংস দুটোই দেখতে পাচ্ছি না, আমরা তো দুটোই খাচ্ছি, তাই বলছি। এই জন্য দুধটা ঢাকো, ঠিক আছে? অত দেখাবার কি আছে? আমার দুধ আছে তুমি দেখাচ্ছ, কিন্তু আমার নেই, তাহলে আমি কি দেখাবো? এইগুলো করবে না বৌদি, এইসব এইগুলো তো কিন্তু তুমি এগিয়ে যাচ্ছ। হ্যাঁ তোমার আছে তুমি দেখাচ্ছ, তুমি এগিয়ে যাচ্ছ, আর আমার নেই আমি পিছিয়ে যাচ্ছি। এইগুলো প্লিজ করবে না, যেমন আছো তেমন থাকো না। এই নেক্সট! না বৌদি ভালো করছো, দেখো তোমার যদি আছে তুমি দেখাবে, তাতে কার কি এসে যায় বলো তো? আমি বেশি জ্ঞান দিচ্ছি, তোমরা না থাকলে আমরা ভিডিও বানাবো কি করে? এই নেক্সট।
বাঙালি লিপকিস করার সময় থুতু খেতে পারে, কিন্তু বোতলে মুখ লাগালে জল খায় না।
দেখো বৌদি তোমাকে একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, বাঙালি এমন অনেক কিছুই করতে পারে যেটা অন্য কেউ করতে পারে, ঠিক আছে? তাই বাঙালির সঙ্গে অন্য কাউকে তুলনা করবে না। আর আমরা অন্যের ওই এঁঠো জিনিস খাবো কেন? কোন দুঃখে খাবো? এঁঠো জিনিস আমরা খাই না। আর বৌদি তুমি লিপ কিসের সঙ্গে জলের বোতল খাবার এটা এইসব তুলনা করছো? ডাক্তার বলেছে লিপ কিস কেন, ডিপ কিস করতে। আর বাবা লিপ কিস করলে শরীর মন প্রাণ দুই ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে। ডাক্তাররা বলছে, তুমি এখানে জ্ঞান কপচাচ্ছ? লিপ কিসের সঙ্গে আর এঁঠো জিনিসের তুলনা দেখছো না? বাইরের বিদেশি মানুষজন কিরকম সবসময় লিপ কিস করতে থাকে। যাই হোক, আমি এখন আওয়ালের মতো বকছি না। এই নেক্সট।
ছেলেদেরকে বলছি, আমার শরীরের কোন জিনিসটা তোমাদের ভালো লাগে?
দেখো বৌদি তোমাকে যবে থেকে আমি ফলো করছি, মানে তোমাকে যবে থেকে আমি দেখছি খালি দুধই দেখছি, ঠিক আছে? দুধ ছাড়া তো অন্য কিছু দেখতে পারি না, তো অন্য অঙ্গ কি করে তোমার ভালো লাগবে বলো? আর সব থেকে বড় কথা কি জানো তো, দুধ আমার ভীষণ প্রিয়। মানে প্রত্যেক দিন রাত্রিরে যদি এক গ্লাস বড় দুধ না হয় না, মানে এক গ্লাস বড়, মানে কি বলবো, বড় গ্লাসের খাঁটি দুধ না হয় গরম করা, তাহলে আমার মাথাটাই গরম হয়ে যায়। ওই জন্য আমি দুধ খুব ভালোবাসি। মানে আমি না কি যা তা আজকে বকছি, মানে আমি নিজেই বুঝতে পারছি না। নেক্সট। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, গুড বাই। তোমরা হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। আর 70,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। এই বছরের শেষের দিকে আমার 1 লক্ষ ফলোয়ার চাই, চাই, চাই। আর আমার বিশ্বাস আছে তোমাদের উপরে যে এই বছরের মধ্যে 1 লক্ষ ফলোয়ার কমপ্লিট করে দেবে আমার পেজের। Tata, good bye.